দেখতে পাচ্ছ এখনো কত উপরে রাস্তা, কত উপরে, ভাবতে পারিনি কখনো পাহাড়ের উপরে উঠবো এত উপরে। দেখতে পাচ্ছ চারপাশে পাহাড় বন্ধুরা। জায়গাটার নাম হলো মেসেঞ্জার। আমি উঠতে চাই সেই মাথায়, দেখতে পাবে, এসেও গেছি।
বড় কিচ্ছে বল, দেখতে ভালো। দাদা এটা
কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছ পাহাড়ের উপরে, সবাই বসে আছে, আড্ডা মারছে। এই রাস্তা দেখতে পাচ্ছ বন্ধুরা কোথায় এসেছি আমি। নিচে সমুদ্র গঙ্গা আর বন জঙ্গল, আর দেখছো পাহাড়, সবাই এসছে। পুরো ঘেমে গেছি, মানে এক ঘন্টা লেগেছে, এক থেকে দেড় ঘন্টা এই পাহাড়ে উঠতে। আর এই গঙ্গা দেখতেই পাচ্ছ, নিচে রাস্তা আছে, কিন্তু বাট যাবো না আমি। আর দেখছো পাহাড় জঙ্গল ভর্তি।
আরো উঁচু এখন পাহাড়।
সবাই ভালো থেকো।